মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। হে নবী, এই মানুষগুলো ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা, এরা গিরিপথে যেতে রাজি না। এরা এই কঙ্কট মুহূর্তের বিশাল কঠিন এই পথ পাড়ি দিতে, মাড়ি দিতে তারা রাজি না। আপনি কি জানেন এই আকাবা এটা কি? এই কঙ্কটময় অথবা গিরিপথ এটা কি আপনি জানেন? রব্বুল আলামিন নিজে ব্যাখ্যা করছেন, যেহেতু এই পথটা কঠিন এবং গিরিপথ আমি নাম দিয়েছি, সবাই পথে আসতে চায় না। ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তি করা, দাস মুক্তির পথ, এটা গিরিপথ, এটা কঠিন পথ।